রুমে বসে গেম খেলছিলাম। এমন সময় আমার ছোট বোন ইভা এসে বলল,
ভাইয়া, তুই আজকে ফিরে আছিস?
কেন?
আজকে আমার বেস্ট ফ্রেন্ড রিয়ার জন্মদিন, তাই ওর বাসায় যেতে বলেছে। কিন্তু সন্ধ্যায় একা একা কিভাবে যাব? আর মাও যেতে দিবে না। তুই যদি ফিরে থাকিস তাহলে আমাকে নিয়ে যাবি?
ঠিক আছে, নিয়ে যাব, তবে আমি তোকে দিয়ে আসব আর নিয়ে আসব, কিন্তু ভেতরে যাব না।
ওকে, তাহলে সন্ধ্যায় রেডি থাকিস।
এটা বলেই ইভা চলে গেল। আমি ইনহান চৌধুরী, অনার্স দ্বিতীয় বর্ষে পড়াশোনা করছি। পরিবারে আছেন বাবা, মা, আমি আর ছোট বোন ইভা। সন্ধ্যায় ইভাকে নিয়ে তার বান্ধবীর বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। সাথে বাইক থাকাতে খুব একটা সময় লাগেনি। বাসার সামনে আসতেই দিল ঝুম বৃষ্টি। আমি চলে যেতে নিলে ইভা বলল,
এই বৃষ্টির মধ্যে কিভাবে যাবি তুই?
সমস্যা নেই, যেতে পারবো, তুই ভেতরে যা, আর শেষ হলে আমাকে কল this, এসে নিয়ে যাব। তখনই ওপর থেকে ইভার বান্ধবী রিয়া নেমে আসলো।
কি রে ইভা, তুই ভেতরে না গিয়ে এখানে কি করছিস?
আরে সবে মাত্র এলাম, এর মধ্যে বৃষ্টি এসে গেল।
তো ভেতরে আয়। আর উনি কে?
আমার ভাইয়া।
ও, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো?
জি, আমিও ভালো।
আচ্ছা ইভা, আমি আসি।
যাবেন মানে? এই বৃষ্টির মধ্যে কোথায় যাবেন?
আরে আমিও তো এতক্ষণ ধরে সেটাই বলছি, কিন্তু ও নাকি চলে যাবে।
সেটা কি করে হয়? এভাবে মেহমান এসে বাসায় না ঢুকে চলে যাবে তা তো হবে না। ভেতরে আসুন বলছি, রাতে খাওয়া দাওয়া করে তারপর যাবেন।
আরে না না, আমি যেতে পারবো, সমস্যা নেই, তোমরা বরং ভেতরে যাও, এনজয় করো। রিয়া এবং ইভা কেউই আমার কথা শুনল না। ওদের জোড়াজোড়িতে ভেতরে যেতেই হলো। বাসায় অনেক গেস্ট। আমি চুপচাপ গিয়ে একটা কোনায় বসলাম। তারপর পকেট থেকে ফোন বের করে চালাতে লাগলাম। ইভার অনেক বান্ধবী এসেছে এখানে। সবাই আর চোখে আমার দিকে তাকাচ্ছে আর মুচকি মুচকি হাসছে। আবার ইভার কানে কানে যেন কি বলছে। বিষয়টি বুঝতে পেরে আমার খুব অস্বস্তি লাগছে। এত এত মেয়ের মাঝে থাকলে কার না অস্বস্তি লাগে? সবাই ইভার জন্য। শালি নিজে একা আসতে পারে না, আমাকে সাথে নিয়ে আসছে। আগে জানলে আসতামই না। একটু পর একটা ছেলে এসে বসলো আমার কাছে। দেখে মনে হচ্ছে নাইন টেনে পড়বে। আমার কাছে এসে বলল,
আপনি কি ইভা আপুর ভাই?
হ্যাঁ, কিন্তু তুমি কে?
আমি রিয়া আপুর ছোট ভাই রিফাত।
ও আচ্ছা, কেমন আছো?
ভালো, আপনি?
হুম, আমিও ভালো।
এভাবে এখানে বসে থাকতে মনে হয় বোরিং লাগছে, তাই না?
আরে না, ওরকম কিছু না।
আমি জানি বোরিং লাগছে, লাগারই কথা। এমন শয়তান মাইয়ারা থাকলে কি আর ভালো থাকা যায়?
মানে বুঝলাম না।
ওই যে আপুর বান্ধবীরা এক একটা আস্ত বদমাস। আমার তো ইভা আপুকে ছাড়া অন্য কাউকেই পছন্দ না। কেমন যেন একটা গায়ে পড়া স্বভাব। কত করে যে বলছি ইভা আর রিয়া আপুকে যেন ওদের সাথে চলাফেরা না করে, কিন্তু কে শুনে কার কথা।
আমি ওর কথা শুনে হাসলাম। ছোট হয়েও বড়দের মতো দায়িত্ব পালন করে। তুমি কি ওদের পাহারা দাও?
হ্যাঁ, ওরা কখন কোথায় যায় সব খেয়ালই রাখি।
তাহলে তো ভালোই হলো, আমার আর বেশি চিন্তা করা লাগবে না। রিফাত ছেলেটা অনেক মিশুক। আচ্ছা রিফাত, ইভা আর রিয়া কি কোনো ছেলের সাথে কথা বলে?
আমি যতদূর জানি না, কিন্তু ওদের সাথে যেইগুলো আছে সবগুলো তিন চারটা করে বয়ফ্রেন্ড আছে।
বলো কি, তুমি কিভাবে জানো?
বললাম না, সব খেয়ালই রাখি। আর আপনি তো আরও আমার থেকে আপনার বেশি জানার কথা।
আসলে আমিও খেয়াল রাখি, তবে সবসময় রিয়ার সাথে চলাফেরা করে এটা জানি, বাকিদেরটা বলতে পারি না। তুমি এখন থেকে যদি কোনো কিছু লক্ষ্য করো তাহলে আমাকে বলবে, কেমন?
আর কি বলবো, ইভা আপু তো অনেক ভালো একটা মেয়ে, আমার বোনের থেকেও ভালো।
কিভাবে?
ইভা আপু প্রায়ই আমাকে এটা ওটা গিফট দেয়, খাওয়ার জন্য টাকা দেয়, কিন্তু আমার আপন মায়ের পেটের যে একটা বোন আছে, ওটা জীবনেও আমাকে গিফট তো দূরের কথা, একটা টাকাও দেয় না। আজ তো একটা শাকচুন্নি।
রিফাত কথাটা শেষ করতেই পেছন থেকে রিয়া বলে উঠল,
বাহ, আমার নামে কুটনামি চলছে?
রিফাত একটু ঘাবড়ে গেল। আমি একটু মুচকি হাসলাম ওর এই অবস্থা দেখে।
কই না তো, আমি তো ভাইয়ার সাথে গল্প করছিলাম। উনি এখানে একা একা বসে আছে আর তারা ওইদিকে লাফাচ্ছিল। একজন মেহমান যে বাসায় এসেছে তার কোনো খেয়াল আছে?
ওরে ভালো মানুষ রে, তুই এত দায়িত্ববান কবে থেকে হলি রে? যা এখান থেকে, ওইদিকে কত কাজ পড়ে আছে।
রিফাত চলে যেতেই রিয়া আবারও বলল,
আপনি এখানে একা বসে আছেন কেন?
এমনি।
আসুন খাবেন, চলুন।
তারপর আমি উঠে ওর সাথে গেলাম। টেবিলে রিয়ার পরিবারের সবাই বসলো খেতে। আমি সবার সাথে পরিচয় হলাম। খাওয়া দাওয়া শেষে সবার কাছ থেকে বিদায় নিলাম। নিচে এসে বাইক পার্ক করছি। ইভা আর রিয়া একসাথে নামছে। রিয়া নামতে নামতে ইভাকে উদ্দেশ্য করে বলল,
জানিস ইভা, মানুষ না অনেক পাষাণ। আজ আমার জন্মদিন, একটা বিশেষ দিন, কেউ একটা গিফট দেওয়া তো দূর, সামান্য উইশটুকু করলো না।
কার কথা বলছিস তুই?
আছে আছে, অভাব নেই।
কথাটা শুনে বুঝতে পারলাম ও আমাকে উদ্দেশ্য করেই বলল। আসলেই তো আমি তাকে উইশটুকুও করিনি। আর যদি আগে জানতাম যে আমাকেও ভেতরে যেতে হবে, তাহলেও ইভার সাথে আমিও কিছু একটা গিফট নিতাম। তারপর ভাবলাম কাল পরশু গিফট কিনে ইভাকে দিয়ে পাঠিয়ে দিব, আর ছোট হিসেবে তো এটা তার প্রাপ্য। আমি বাইক নিয়ে ইভাকে সাথে করে বাসায় চলে আসলাম। বাসায় এসে ভাবতে লাগলাম কি গিফট দেওয়া যায়, কারণ এসব মেয়েদের ব্যাপারে আমি খুব কাঁচা, তাদের কি পছন্দ আমি জানি না। মোবাইল স্ক্রল করছিলাম, হঠাৎ একটা গিফটের কম্বো সামনে আসলো, যেখানে শাড়ি, চুড়ি, কানের দুল, বিভিন্ন প্রকার চকলেট সহ আরও অনেক কিছু আছে। ভাবলাম এটাই রিয়াকে দিয়ে দিই। আমি অর্ডার করলাম, একদিনের ভেতর সেটা চলে আসলো। পার্সেল আসতেই আমি সেটা আর না খুলে সোজা ইভাকে পাঠিয়ে দিলাম। এই ইভা, নে তো এটা।
কি এটাই?
তোর বান্ধবী যে রিয়া আছে না, ওর জন্য একটা গিফট অর্ডার করেছিলাম। ওই দিন ওদের বাসায় গেলাম, খেলাম, কিন্তু কোনো কিছু না দিয়ে চলে আসলাম। ব্যাপারটা কেমন যেন দেখায়। তুই এইটা ওকে দিয়ে দিস।
বাহ, আমার জন্য তো কোনোদিন এমন গিফট অর্ডার করোনি, অথচ আমার বান্ধবীর জন্য।
ফালতু কথা বলবি না একদম। গত জন্মদিনেও তো তোকে ফোন গিফট করলাম, কেকও আনলাম, তাহলে এখন কেন মিথ্যা বলছিস?
হয়েছে হয়েছে, এত হিসেব দিতে হবে না। দাও, আমি কাল ওর বাসায় গেলে দিয়ে আসবো।
আমি আর কিছু না বলে গিফটটা দিয়ে চলে আসলাম। কেটে গেল তিন মাস। এর মধ্যে রিয়ার সাথে আমার আর দেখা হয়নি। রিয়া অবশ্য আমাদের বাসার অনেকবারই এসেছে, কিন্তু আমি কখনোই বাসায় থাকতাম না। বাবার ব্যবসার কাজে বিভিন্ন কাজে বিভিন্ন জায়গায় যেতে হতো, আবার কখনো বন্ধুদের সাথে ট্যুরে থাকতাম। আজ প্রায় চার দিন পর বাসায় ফিরছি। আব্বুর ব্যবসার কাজে গিয়েছিলাম সিলেটে। সেখানে কাজ শেষ করতে করতে একটু দেরি হয়ে যায়। বাসায় কলিং বেল বাজাতেই দরজা অটোমেটিকলি খুলে গেল। আমি দরজা ঠেলে ভেতরে প্রবেশ করলাম। পুরো বাসা ঘুটঘুটে অন্ধকার, আশেপাশে কেউ নেই। আমি একটু অবাক হলাম, এমন তো এর আগে কখনো হয়নি। সবসময় মা অথবা ইভা দরজা খুলে দেয়। আমি মা ও ইভাকে উদ্দেশ্য করে ডাকতে লাগলাম, কিন্তু কেউ কোনো সাড়া দিচ্ছে না। হঠাৎই পুরো বাসায় লাইট চলে এলো। আমি তাকিয়ে দেখি অনেক মানুষ সেখানে উপস্থিত। আমার বন্ধু বান্ধব থেকে শুরু করে ইভার বান্ধবীরা, সাথে কিছু আত্মীয়রা। সারা বাসা অনেক সুন্দর করে ডেকোরেশন করা। হঠাৎ সবাই একসাথে বলে উঠল, হ্যাপি বার্থডে ডিয়ার ইনিহান। তারপর হঠাৎ মনে হলো যে আজকে আমার জন্মদিন। কাজের চাপে সেটা মাথায় একদমই ছিল না। আমাকে সবাই জোর করে নিয়ে গেল কেক কাটতে। আমি একটু চারিদিকে তাকালাম, সবাই আছে, কিন্তু রিয়াকে কোথাও দেখতে পাচ্ছি না। ও কি তাহলে আসেনি? হঠাৎ দেখি রিয়া দরজা দিয়ে ঢুকছে। তার পরনে শাড়ি, খুব হালকাভাবে সেজেছে। মাশাল্লাহ, এত সুন্দর লাগছে রিয়াকে যে বলে বোঝানোর মতো না। রিয়া আসতেই ইভা বলল,
কিরে কুত্তি, এত দেরি কেন তোর আসতে? যাকে সারপ্রাইজ দেওয়ার কথা সে এসে গেছে, অথচ যার দেওয়ার কথা সেই লেট।
ধুর, আর বলিস না, রাস্তায় এত জ্যাম, বের হয়েছি আরও আগেই, কিন্তু আসতে দেরি হয়ে গেছে। কেক কি কাটা হয়ে গেছে?
তুই না আসলে কি কাটা যায়?
রিয়া আমার দিকে এগিয়ে এসে একটা গিফটের প্যাকেট দিয়ে বলল,
শুভ জন্মদিন, দোয়া করি সবসময় হাসি খুশি এবং অনেক অনেক ভালো থাকেন। আর এই ছোট্ট উপহারটি আপনার জন্য।
আমি প্যাকেটটা হাতে নিয়ে বললাম, thank you, but এসবের কোনো প্রয়োজন ছিল না।
আপনার প্রয়োজন থাকতে পারলে আমার কেন থাকতে পারবে না?
মানে বুঝলাম না।
কিছুই না, আগে কেক কাটুন, সবাই অপেক্ষা করছে।
তারপর আমি কেক কাটলাম, একে একে সবাইকে খাইয়ে দিলাম। রিয়াকেও একটু কেক খাইয়ে দিলাম। তবে ওকে খাওয়ানোর সময় কেন জানি আমার হাত হালকা কাঁপল। বিষয়টি বুঝতে পেরে রিয়া মৃদু হাসল। তারপর সবাই মিলে অনেক এনজয় করলাম। একে একে সবাই যেতে লাগলো। রিয়াও সবার কাছ থেকে বিদায় নিল। আব্বু আম্মু ও ইভা অনেকবার বলল রিয়াকে থাকার কথা, কিন্তু ও বলল ওর আম্মু কিছুটা অসুস্থ, তাই থাকতে পারবে না। কিন্তু রাত প্রায় অনেকটা হয়ে গেছে, এত রাতে একা যাওয়াটা ঠিক হবে না। তাই সবাই বলল আমি যেন ওকে বাসায় পৌঁছে দিয়ে আসি। তারপর বাসা থেকে বের হয়ে দেখি বাইকের তেল শেষ। শালার এখনই শেষ হতে হলো। আমি রাস্তায় গিয়ে একটা রিক্সা ঠিক করলাম। তারপর রিয়াকে উঠিয়ে আমিও উঠলাম।
রিক্সা চলছে তার আপন গতিতে। এদিকে রাস্তা একটু খারাপ থাকায় বারবার ঝাঁকতে লাগলো, যার কারণে রিয়ার সাথে বারবার আমার মৃদু ধাক্কা লাগছে। আমি যথেষ্ট সরে বসার চেষ্টা করলাম, রিয়া সেটা বুঝতে পারল। প্রায় অনেকক্ষণ হলো কেউ কিছুই বলছি না। হঠাৎ রিয়া বলে উঠল,
এভাবে চুপ হয়ে আছেন কেন? কিছু বলছেন না যে?
কি বলবো?
আশেপাশে কোনো মানুষ থাকলে তো কত কথাই বলে, আপনি তো কিছু একটা বলতে পারেন।
আমি কিছুক্ষণ চুপ থেকে বললাম, তোমাকে আজ শাড়িতে খুব সুন্দর লাগছে। রিয়া আমার কথা শুনে একটু হাসল, তারপর বলল,
আপনি তাহলে এসব খেয়াল করেন?
মানে?
না, আসলে আমি ভেবেছিলাম আপনি কোনো কিছুই খেয়াল করেন না। ওই যে আমার জন্মদিনে এলেন, কোনো উইশ করলেন না, অথচ গিফট ঠিকই দিলেন।
আমি কিছুই বললাম না, শুধু একটু মুচকি হাসলাম।
আচ্ছা, আপনি কি এমন চুপচাপ থাকতে পছন্দ করেন?
হুম, কিছুটা। আসলে অপরিচিত জায়গা বা অপরিচিত মানুষ হলে আমি একটু আনকমফোর্টেবল ফিল করি।
আমি কি এখনো অপরিচিত?
না।
তাহলে তো এখন আর কথা বলতে আনকমফোর্টেবল ফিল হবে না।
এটা বলতেই রিক্সা থেমে গেল। রিয়ার বাসায় চলে এসেছে। রিয়া রিক্সা থেকে নেমে বলল,
ভেতরে আসুন, বাবা মায়ের সাথে দেখা করে যাবেন?
আজ না, অন্যদিন। তাছাড়া অনেক রাত হয়ে গেছে, এখন এই রিক্সা ছাড়লে আর পাবো না।
ঠিক আছে।
এটা বলে রিয়া একটু দাঁড়িয়ে রইল। আর কিছু বলবে?
না, আচ্ছা আসি তাহলে। ধন্যবাদ আমার জন্য এত কষ্ট করার জন্য।
এটা বলেই রিয়া চলে যেতে নিল। তারপর হুট করে বলল,
শুনুন,
হ্যাঁ বলো।
বাসায় গিয়ে গিফটটা খুলে জানাবেন পছন্দ হয়েছে কিনা।
কিভাবে জানাবো?
ইভার কাছে বলে দিয়েন, ওই আমাকে কল দিবে।
গিফট দিয়েছে একজন, পেয়েছে আরেকজন, আবার সেখানে আরেকজন আসার কোনো দরকার আছে কি? শুধু শুধু বাড়তি ঝামেলা।
তাহলে আপনিই বলুন কি করা যায়।
তোমার ফেসবুক আছে?
হ্যাঁ আছে।
তাহলে আইডিটা দিয়ে যাও, মেসেঞ্জারে না হয় জানিয়ে দিব। রিয়া তার ফেসবুক আইডিটা দিয়ে ভিতরে চলে গেল। আমিও বাসায় চলে গেলাম। তারপর ফ্রেশ হয়ে রুমে আসলাম। এসে দেখি টেবিলের ওপর অনেকগুলো গিফট রাখা, সবাই দিয়েছে, কিন্তু আমার চোখ আটকে আছে রিয়ার দেওয়া সেই গিফটটার দিকে। আমি এগিয়ে সেটা ধরলাম। খুব সুন্দরভাবে প্যাক করা। আমি প্যাকেটটা খুলে দেখি খুব সুন্দর কালো রঙের একটা পাঞ্জাবি, সাথে একটা ঘড়ি আর একটা পারফিউম। আমার খুব পছন্দ হলো সেটা। হঠাৎ ফোনে একটা মেসেজ আসলো। হাতে নিয়ে দেখি রিয়ার মেসেজ।
বাসায় পৌঁছিয়েছেন?
হ্যাঁ, একটু আগেই আসলাম।
ও,
গিফটটা অনেক সুন্দর হয়েছে, আমার পছন্দ হয়েছে।
সত্যি তো, নাকি আমার মন খারাপের জন্য বলছেন?
সত্যি বলছি।
তাহলে ঠিক আছে। তো কি করছেন এখন?
এই তো কিছু না, তুমি?
বসে বসে আপনার সাথে কথা বলছি।
ও, তো রাত তো অনেক হলো, এবার ঘুমানো উচিত।
হুম, তাহলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
তারপর ফোনটা রেখে বিছানায় শুয়ে পড়লাম। এভাবেই প্রতিদিন একটু একটু কথা হতে লাগলো রিয়ার সাথে। ইভা বিষয়টা আঁচ করতে পেরেছে, কিন্তু সে কিছুই বলল না। একটা সময় মনে হলো আমি রিয়ার প্রেমে পড়ে গেছি, কিন্তু ওকে বলার সাহস পাচ্ছি না। একদিন বিকেলে ছাদে বসে গান শুনছি, এমন সময় ইভা আসলো।
কী রে, এভাবে ছাদে একা একা বসে কি করছিস?
পেতনির সাথে কথা বলছি।
আমার এত সুন্দরী বান্ধবী থাকতে তুই পেতনির সাথে কথা বলতে যাবি কোন দুঃখে?
মানে তোর কোন বান্ধবীর সাথে কথা বলি আমি?
ন্যাকা, এমন ভাব করছিস যে দেখে মনে হচ্ছে একদম সাধু বাবা। আমার বান্ধবী রিয়ার সাথে যে কথা বলিস কি ভেবেছিস আমি জানি না?
আরে ওইটা তো এমনি কথা বলি, এছাড়া আর কিছু না।
তাই নাকি? আমার বান্ধবীর সাথে ট্যাঙ্কি মারিস আর এখন বলছিস কিছুই না? কি ভেবেছিস আমি কিছুই বুঝি না? সবই বুঝি।
এতই যখন বুঝিস তাহলে এখন বাকিটা ঠিক করে দিলেও তো পারিস।
হুম, আসছে। এভাবে বললেই কি হবে নাকি?
তাহলে কি করতে হবে?
যদি আমি সব কিছু সেট করে দিই তাহলে এর পরিবর্তে আমাকে শপিং করাতে হবে। আমি যা যা চাই সব কিনে দিতে হবে।
ঠিক আছে, দিব। এখন সব কিছু সেট করে দে প্লিজ।
আরে দাঁড়াও দাঁড়াও, এত অধৈর্য হলে হবে? আগে আমি রিয়ার সাথে কথা বলে তো দেখি ও কি চায়।
ঠিক আছে, তোকে দুই দিন সময় দিলাম, তুই যা করার এই দুই দিনের মধ্যেই করবি।
ওকে।
কেটে গেল দুই দিন। বিকেল বাজে চারটা। আমি ইভার রুমে গিয়ে দরজায় নক করলাম।
কে?
আমি আসবো?
হ্যাঁ আয়।
কি করছিস?
এই তো বই পড়ছি। তা হঠাৎ তুই আমার রুমে?
দুই দিন তো হয়ে গেল।
হ্যাঁ তো।
কি তো?
তুই কিসের কথা বলছিস?
ফাজলামো করিস আমার সাথে? দুই দিন আগে কি কথা হয়েছিল তোর সাথে? তুই না বললি রিয়ার সাথে কথা বলে আমাকে জানাবি?
আরে আরে, তুই এত রেগে যাচ্ছিস কেন? আমি তো ফাজলামো করছিলাম।
এখন ফাজলামো করার সময়?
আচ্ছা ওকে, সিরিয়াস। আমি কথা বলছিলাম রিয়ার সাথে।
কি বলেছিস?
এই যে তুই ওকে পছন্দ করিস, তারপর প্রেম করতে চাস।
কে বলেছে আমি প্রেম করতে চাই? আমি তো ডাইরেক্ট বিয়ে করব।
আরে এত ভেতরে গেলে কিভাবে হবে? আগে তো প্রেম, তারপরে তো নয় বিয়ে আসবে।
আচ্ছা ঠিক আছে, এবার বল রিয়া কি বলেছে?
বললে তুই অনেক কষ্ট পাবি,
কষ্ট কেন পেতে যাব?
কারণ কথাটাই এমন।
দেখ ইভা, ঘুরিয়ে পিছিয়ে কথা না বলে সোজা সাপটা বল কি বলতে চাস।
রিয়া বলেছে ও নাকি তোকে পছন্দ করে না।
মানে? কিন্তু কেন?
সেটা আমি কি করে বলবো? আমি ওকে বলেছি আর আমাকে এই কথাটাই বলেছে।
ইভার মুখে এমন কথা শুনে আমি একটু ভেঙে পড়লাম। মনে মনে বললাম, যদি পছন্দ না করে তাহলে এভাবে কথা বলল কেন? এমনি এমনি তো আর কেউ কারোর সাথে কথা বলে না। আমি ইভাকে আর কিছু না বলে রুম থেকে বের হয়ে যাচ্ছিলাম, তখনই ইভা বলে উঠল।
রিয়া বলেছে ও তোকে পছন্দ করে না, কারণ ও তোকে ভালোবাসে।
আমি মুহূর্তেই ফিরে তাকালাম। কি বললি তুই? সত্যি?
হ্যাঁ সত্যি, একটু ফাজলামো করে দেখলাম যে তুই কি বলিস, কিন্তু তুই তো দেখি দেবদাস হয়ে ফিরে যাচ্ছিস।
তোকে না ইচ্ছে করছে কষিয়ে একটা থাপ্পড় দেই। এভাবে কেউ ফ্যাজলামো করে?
হ্যাঁ আমি এইভাবে করি। এখন শোন, রিয়া একটা শর্ত দিয়েছে, যদি শর্তটা রাখতে পারিস তবেই সে এগোবে।
কি শর্ত বল?
রিয়া বলেছে তুই যদি ওকে সুন্দরভাবে প্রপোজ করতে পারিস আর তার সেটা পছন্দ হয় তবেই সে রাজি।
হ্যাঁ, প্রপোজ?
এ নয়, হ্যাঁ।
কিন্তু আমি তো এর আগে কখনো কাউকে প্রপোজ করিনি, জানি না কিভাবে করে।
এখন কি এটাও আমাকে বলে দিতে হবে? হায় আল্লাহ, তুই যে এত গর্দভ সেটা আগে বুঝতে পারিনি। শোন তাহলে, কাল বিকেল ঠিক চারটে আমি কল দিয়ে বলবো একটা জায়গায় আসতে, তুই সেখানে চলে আসবি।
কিন্তু কেন?
সেটা গেলেই দেখতে পাবি। এখন যা, আমার রুম থেকে আমি পড়বো। আর শোন, রিয়া তোকে যেই পাঞ্জাবিটা গিফট করেছিল ওটাই পরবি।
এটা বলেই ইভা আমাকে বিদায় করে দিল। আমিও বোকার মতো বের হয়ে গেলাম। কাল কি করে কে জানে। তো পরের দিন ইভার কথা মতো রিয়ার দেওয়া সেই পাঞ্জাবিটা পরে ইভার দেওয়া ঠিকানায় চলে যায়। ভেতরে ঢুকে দেখি এটা একটা রেস্টুরেন্ট, যার পেছনের সাইডে একটা খোলা মাঠ আছে, আর ওই মাঠের চারপাশটা খুব সুন্দরভাবে ডেকোরেশন করা। আমি যেতেই ইভা এলো। তারপর আমার হাতে একটা ফুলের তোড়া দিয়ে বলল, নে ধর। এটা কি?
দেখতে পাচ্ছিস নাকি? কানা নাকি?
ফুল দিয়ে কি করব আমি?
খাবি? গরু যেমন ঘাস খায় তেমন তুইও ফুল খাবি।
হোয়াট?
আরে গর্দভ, এটা দিয়ে রিয়াকে প্রপোজ করবি? আমি কল দিয়ে বলেছি রিয়াকে এখন আসতে, তারপর তুই ওকে প্রপোজ করবি।
এই না রে, এটা আমি পারবো না,
কেন পারবি না? ট্যাঙ্কি তো ঠিক মারতে পারিস।
আমার ভয় করছে।
কিছু হবে না, আমি আছি তো। ওই তো রিয়া এসে গেছে, তুই সর, ওইদিকে যা, আমি ডাকলেই আসবি।
এটা বলে ইভাব রিয়ার কাছে চলে গেল। তারপর রিয়ার চোখ একটা কাপড় দিয়ে বেঁধে যেখানে ডেকোরেশন করা সেখানে আনতে লাগলো। আমি খেয়াল করে দেখলাম রিয়া আমার দেওয়া সেই শাড়িটা পরেছে যেটা আমি ওকে গিফট দিয়েছিলাম। মাশাল্লাহ, অনেক সুন্দর লাগছে তাকে। মনে হচ্ছে আমি সঠিক জিনিস সঠিক মানুষকেই দিয়েছি। রিয়া ওইদিকে বারবার চেঁচাচ্ছে ওর চোখ কেন বেঁধেছে, কিন্তু ইভাব কিছুই বলল না। হঠাৎ ইভা আমাকে ইশারা করে বলে ফুল নিয়ে আসতে। আমি ভয়ে ভয়ে মনে সাহস সঞ্চয় করে এগোতে থাকি। কি জানি কি হয়। কাছে যেতেই ইভা আমাকে হাঁটু গেড়ে বসতে বলল। আমিও সেটাই করলাম। ফুলের তোড়াটা রিয়ার দিকে এগিয়ে দিয়ে হাঁটু গেড়ে বসে পড়লাম। এবার ইভা রিয়ার চোখ দুটো খুলে দিল। চোখ খুলতেই রিয়া আমাকে দেখে অবাক হয়ে গেল। এবার ইভা আমাকে ধমক দিয়ে বলল,
কি রে, চুপ করে আছিস কেন? বল কি?
রিয়া আমাদের দুজনের দিকে ভ্রুকুচকে তাকিয়ে আছে, কি করছি সেটাই বুঝতে চাইছে। আমি এবার গলা খাকারি দিয়ে বলা শুরু করলাম, রিয়া, আমি তোমাকে পছন্দ করি। সরি, শুধু পছন্দ না, ভালোবাসি। যখন তোমাকে প্রথম দেখেছিলাম সেদিনই তোমার প্রেমে পড়েছি। তবে সেটা অনুভব করতে একটু দেরি হয়ে গিয়েছিল, কিন্তু যখন অনুভব করতে পেরেছি তখনই তোমাকে বলতে চেয়েছি, কিন্তু সাহস পাচ্ছিলাম না। তবে আজকে সাহস করে বলে দিচ্ছি, হ্যাঁ, আমি তোমাকে ভালোবাসি। তুমি কি আমাকে ভালোবাসবে? রিয়া চুপ হয়ে আছে। ইভা বলল,
কি রে শালি, আমার ভাইটা এত কষ্ট করে এত সুন্দর করে কথাগুলো বললো, প্রপোজ করলো, আর তুই কিছু না বলে এভাবে দাঁড়িয়ে আছিস? উত্তর দে।
রিয়া আমার হাত থেকে ফুলের তোড়াটা নিয়ে বলল,
ঠিক আছে, বাসলাম ভালো, তবে একটা শর্তে।
আবার কি শর্ত? এই তোমরা দুই বান্ধবী কথায় কথায় এত শর্ত দাও কেন বলো তো?
কারণ এটাই আমাদের ট্রিক্স।
আচ্ছা বলো, এবার আবার কি শর্ত?
শর্ত হচ্ছে যে এখন থেকে আমি যা বলবো তা শুনতে হবে। ইভেন শুধু আমি না, ইভাও যা বলবে তাই করতে হবে।
কি? এবার বুঝেছি, তোমরা দুইটা মিলে প্ল্যান করেছো আমাকে ফাঁসানোর।
হ্যাঁ, আমরা তো শুধু গর্ত করেছি, আর আপনি এসে নিজে সেখানে পা দিয়েছেন।
হ্যাঁ সেটা তো আছেই, তার আগে তোর মনে আছে তো কি বলেছিলি?
কি?
ভুলে গেলি? তুই বলেছিলি সব সেট করে দিলে তুই আমাকে শপিং করাতে নিয়ে যাবি। সো সেটা আজকেই হবে। আর আমি একা না, সাথে রিয়াকেও।
হ্যাঁ
এ নয়, হ্যাঁ।
বলেই ইভা আর রিয়া একসাথে হাসতে লাগলো। এবার মনে হচ্ছে নিজের পায়ে নিজেই কুড়াল মারলাম। ধ্যাত। তো যাই হোক, আমাদের আজকের গল্পটি এই পর্যন্তই ছিল। তো গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আর পুরো গল্পটি যারা শেষ পর্যন্ত শুনেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।